সম্মানিত ট্রাভেলারবৃন্দ, সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো কিভাবে সস্তায় প্যাকেজ করা যায়, কারণ আমাদের অনেক অতিথি আছেন যারা সস্তায় প্যাকেজ খুঁজেন, সস্তায় এয়ার টিকিট, সস্তায় ভিসা। সো আমি আজকে আপনাদেরকে আমাদের প্যাকেজ টিমের সিনিয়র ম্যানেজার মিস্টার শাকিল আহমেদ, ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং আমি আশা করি উনি আপনাদেরকে সস্তায় প্যাকেজ করার টিপস কিভাবে হয় সেটা বলে দেবে। প্লিজ। শাকিল, আমাদের গ্রাহকরা তো সবসময় আসলে সস্তায় প্যাকেজ খোঁজে, সো সস্তায় প্যাকেজটা কিভাবে দেওয়া যায়? আপনি যদি একটু মানে কি করলে কিভাবে মানুষ আরো সহজে ভ্রমণ করতে পারবে, কারণ আমরা চাই মানুষ আরো বেশি ভ্রমণ করুক, পৃথিবী দেখুক, পৃথিবী সম্পর্কে জানুক। সো আপনার তো দীর্ঘদিনের অভিজ্ঞতা, কারণ আপনি দেশের বাইরে পড়াশোনা করেছেন, দীর্ঘদিন বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছেন, সো ট্যুরিজম সেক্টর সম্পর্কে আপনার বিশাল একটা অভিজ্ঞতা আছে। সো আপনি কি একটু আপনার অভিজ্ঞতা থেকে দর্শকদেরকে বলবেন যে কিভাবে আরো সস্তায় সুন্দর ওয়েতে সঠিক ওয়েতে প্যাকেজগুলি করা যায়?
আজকের মানে এখনকার যে আমরা যে এরাতে আছি, এখানে ডেফিনেটলি এই সময়টাতে আপনার সস্তা প্যাকেজ করা খুবই পসিবল। দেখা যাচ্ছে যে আমরা এখন সব কিছুই অনলাইনে পেয়ে যাই। ফর এক্সাম্পল, আমরা যদি এয়ার টিকিট দেখি, এয়ার টিকিটটা আপনার বিভিন্ন ওয়েবসাইট আছে, যেরকম আপনার trip.com, তারপরে আপনার আছে স্কাই স্ক্যানার। তো এইগুলো দেখা যাচ্ছে সার্চ করলে আপনি বিভিন্ন সময়ে কখন আপনার কমের মধ্যে টিকিট পাচ্ছেন, এইগুলো ওরা সাজেস্ট করে। তো ওই অনুযায়ী দেখা যাবে যে আপনি কোন ডেটে গেলে আপনার টিকিটের প্রাইসটা কম পড়বে, এটা আপনি দেখতে পারবেন এবং ওই অনুযায়ী আপনি টিকিটটা করতে পারবেন। দেখা যাবে যে আপনি নর্মাল ওয়েতে যখন টিকিট কাটছেন, এইভাবে এই সাইটগুলো থেকে টিকিট করলে আপনার অলমোস্ট 20 to 30% আপনার সেভ হয়ে যাবে। তো এগুলো আপনার অনলাইনে আপনি সার্চ করে করে নিতে পারেন। এরপরে একটা প্যাকেজের জন্য অ্যাকোমোডেশন দরকার, সাইট সিইং দরকার। এগুলোর জন্য দেখা যাচ্ছে যে অনলাইনে এখন অনেকগুলো ওয়েবসাইট আছে, যেরকম আপনার booking.com, Agoda. এখান থেকে হয়তো আপনারা আপনাদের ক্রেডিট কার্ড দিয়ে হোটেল বুক করে নিলেন। ওই ক্ষেত্রে দেখা যাবে যে কিছু কিছু ক্রেডিট কার্ডে আপনার ডিসকাউন্ট থাকে, তারপরে আপনার কিছু কিছু ওয়েবসাইটে ওদের সিজন ওয়াইজ কিছু ডিসকাউন্ট থাকে। এই ডিসকাউন্ট অনুযায়ী দেখা যাবে যে আপনি যদি একটু আগের থেকে সব কিছু প্ল্যান করেন, তখন আপনার বাজেটে আপনার অ্যাকোমোডেশনটাও হয়ে যাবে। সাইট সিইংয়ের বিষয় যেগুলো নর্মালি যারা বাজেট ট্যুর করতে চায়, দেখা যায় যে তারা অনেক সময় নিজেরা নিজেরা ওখানে যেয়ে ওখানে বিভিন্ন আপনার লোকাল এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে তখন আপনার সাইট সিইংগুলো বুক করে। ওইভাবে করলে দেখা যাবে যে আপনি ওখানে যেয়ে যে অপশনগুলো অথবা কিছু কিছু ক্ষেত্রে হয়তো বার্গেনিং করতে পারবেন। বার্গেনিং করে দেখা যাবে যে আপনার সাইট সিইং অথবা যে ট্রিপগুলো থাকে ওইগুলো আপনি ইজিলি কমের মধ্যে বুক করতে পারবেন।
এছাড়াও দেখা যাবে যে আপনার ভিসার কথা যদি বলি আমরা, এখন তো ম্যাক্সিমাম কান্ট্রি আপনার অনলাইনে ভিসা হয়ে যাচ্ছে। আর অনলাইনে ভিসা হওয়ার একটা সুবিধা হলো এখন আপনি নিজেই ঘরে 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 বসে আপনার ভিসাগুলো অ্যাপ্লিকেশন করতে পারবেন। হ্যাঁ, ডেফিনেটলি এখানে কিছু কিছু বিষয় থাকে, যেরকম আমরা যারা এক্সপার্ট আছি আমরা জানি কোন কোন ডকুমেন্টগুলো লাগবে, কোন কোন কিভাবে অ্যাপ্লাই করলে আপনার ইজিলি হয়ে যাবে। বাট হ্যাঁ, আপনার যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে ডেফিনেটলি আপনি নিজেও অ্যাপ্লাই করে আমরা যে সার্ভিস চার্জটা নিচ্ছি আমাদের এক্সপার্টিসের জন্য, ওই সার্ভিস চার্জটা হয়তো আপনার লাগবে না। তো ওই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার কিছুটা হলেও ভিসার ক্ষেত্রেও আপনার প্রাইসটা কমে যাবে। তো এরকম কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আপনি বাজেট ট্যুর করতে পারেন। আমরা যারা প্রফেশনাল ট্রাভেল এজেন্সি আছি, আমরা যারা ট্যুর প্যাকেজেসগুলো সাজাই, তখন দেখা যায় যে আমরা কিছু কিছু জিনিস মাথায় রাখি, যেমন আপনার কি স্ট্যান্ডার্ডে আপনাকে ট্যুরটা দিব, কি স্ট্যান্ডার্ডে আমরা হোটেলটা রাখবো, কি স্ট্যান্ডার্ডে আপনার এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপটা হবে। তো সব মিলিয়ে যখন আমরা একদম অ্যাকোমোডেট করে একটা প্যাকেজ করি, ওই ক্ষেত্রে দেখা যায় যে আমরা ওই স্ট্যান্ডার্ডটা মেনটেন করি বিধায় আমাদের প্রাইসটা একটু বেশি থাকে। আর যেহেতু আমরা ওয়ান স্টপ সার্ভিস দিচ্ছি, তো ওই ক্ষেত্রে দেখা যায় যে আমরা ডেফিনেটলি একটা সার্ভিস চার্জ রাখি, তো আমাদের প্রাইসিংগুলোও একটু প্রিমিয়াম টাইপ হয়। বাট হ্যাঁ, ডেফিনেটলি আপনি যদি BudgetTravel করতে চান, আপনার যদি একটু ভালো এক্সপিরিয়েন্স থাকে, হ্যাঁ আপনি অনেক কিছুই নিজে নিজে করতে পারবেন। আর
আচ্ছা, আমি যদি বলি, তার মানে হচ্ছে ডিজিটালাইজেশনের যুগে কোনো গ্রাহক যদি সে নিজে নিজে কাজটা করে নেয়, লাইক বর্তমানে আমরা যদি খোলা মার্কেট থেকে ডলার কিনি, ডলার প্রাইসিংটা একটু বেশি থাকে। কেউ যদি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করে, সেই ক্ষেত্রে হয়তোবা বর্তমান বাজার মূল্য এক এক ব্যাংকের এক এক ধরনের credit card rate, right? Like USD rate হচ্ছে এক ব্যাংক, কোনো ব্যাংক হচ্ছে 122 টাকা করে, কোনো ব্যাংক হচ্ছে 123 টাকা করে। সো আমরা যখন কিনি খোলা বাজার থেকে তখন এটা 126 টাকা, 125 টাকা হয়। সুতরাং কেউ যদি অনলাইনে করে সেক্ষেত্রে ওনার এই দিক থেকে কনভার্সনের কারণে প্রাইসটা অনেক কমে যায়।
রেটটা অনেকটাই কমে যাবে। হ্যাঁ, রেটটা অনেকটাই কমে যাবে,
তো আপনি বলতে চাচ্ছেন যে এই ডিজিটালাইজেশনের যুগে যে যেভাবে সম্ভব বিভিন্ন ওয়ে থেকে যদি টিকিট পারচেস করে অথবা বিভিন্ন এম্বাসির ওয়েবসাইটে ঢুকে তার নিজের ভিসাটা যদি সে নিজে অ্যাপ্লাই করে, তাহলে প্যাকেজের কস্টিংটা অনেক কমে যাবে।
কস্টিংটা অনেক কমে যাবে,
আচ্ছা, সো আমরা সবসময় একটা প্রিমিয়াম সার্ভিস নেই বিধায় আমাদের প্যাকেজ প্রাইসটা একটু বেশি থাকে।
একটু বেশি থাকে।
সো thank you Shakil, আমি আবার আপনার কাছ থেকে শুনবো। এখন আমাদের একজন সম্মানিত অতিথি আমাদের অফিসে আছে, আমি একটু ভাইয়ের কাছ থেকে শুনতে চাচ্ছি। ভাইয়া, একটু কি আপনি বলবেন আমাদের, আপনি তো দীর্ঘদিন যাবত আমাদের কাছে সেবা নিচ্ছেন, তো সেবাগুলি কেমন ছিল বা কেমন হচ্ছে, আমাদের টিম কিরকম কোঅপারেশন করছে আপনাকে, এবং আজকে আপনি কি সেবা নিতে আসছেন আমাদের এখানে?
Yeah. Acha, actually, I have been working with Discover Holidays since 2018, and I started for the Thailand visa. So yeah, Discover Holidays Limited It's very authentic travel agency, and I found they are very authentic, and I found their information is always always authentic, and they didn't misguide me. So they are very professional as well. That's my opinion about the Discover Holidays.
Thank you ভাইয়া। আমি আশা করবো আপনার এই যে সেবা নেয় আমাদের কাছ থেকে সেটা আপনি কন্টিনিউ করবেন এবং ভবিষ্যতে আপনার যত ফ্রেন্ড সার্কেল আছে, আপনার অফিস কলিগস আছে, সবাইকে রিকমেন্ড করবেন আমাদের সেবা নেওয়ার জন্য।
Okay, and today I have come for the Chinese visa purpose. I have come here. Okay.
Thank you very much for your nice words. R Shakil, আমি আরেকটু শুনতে চাচ্ছি, আমাদের এই ঈদ উপলক্ষে আসলে কি কি প্যাকেজ আমরা সেল করেছি এবং আমাদের কি কি প্যাকেজ এখনো বাকি আছে যেটা আমরা আমাদের গ্রাহকদেরকে দিতে পারি, আপনি যদি আরেকটু ডিসক্লোজ করেন।
Okay, thank you.
এই ঈদের মধ্যে আমরা যেটা করেছি, আমরা কিছু প্রিমিয়াম প্যাকেজেস প্লাস কিছু বাজেট প্যাকেজেস রেখেছি।
Redin pharmaceutical.
কিছু প্রিমিয়াম প্যাকেজের মধ্যে আমাদের ইজিপ্ট প্যাকেজ রয়েছে, আমাদের জর্ডান প্যাকেজ রয়েছে, এছাড়াও আমরা কিছু ইউরোপ প্যাকেজেসও করেছি। এইটা ছাড়া আপনার মরিশিয়াস এবং ম্যাডাগাস্কার প্যাকেজেসও আমরা করেছি।
জি, তৌহিদ ভাই, জি।
আর বাজেট প্যাকেজের মধ্যে আমরা নেপাল প্যাকেজ, থাইল্যান্ড প্যাকেজ এবং মালয়েশিয়া প্যাকেজগুলো আমরা করেছি এই রোদে। বাট এখনও ঈদ আসেনি, এখনও অনেক সময় আছে। আর আমাদের প্যাকেজেসগুলো এখনও ওপেন আছে, আপনারা চাইলে আমাদের সাথে এখনও প্রিমিয়াম হোক বাজেট হোক প্যাকেজগুলো বুক করতে পারবেন।
Thank you. সম্মানিত অতিথি, আপনাদেরকে বলবো আপনারা যদি প্রিমিয়াম প্যাকেজ নিতে চান তাহলে আমাদের টিম সবসময় ডেডিকেটেড আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আমাদের টিম আপনাদেরকে ভালো মানের সার্ভিস দেওয়ার জন্য বিভিন্ন ধরনের হোটেল, এয়ার টিকিট এবং বিভিন্ন অ্যাম্বাসির সাথে সবসময় যোগাযোগ রাখে। সো আপনারা সবাই আমাদের সেবা গ্রহণ করুন।
কোনো কতদিন লাগবে, কত ওয়ার্কিং ডে লাগবে?
ধন্যবাদ সকলকে।